ওই জায়গা রয়েছে দুধ মান কচু।
দুধমান কচু রান্না করবে এদিকে?
হ্যাঁ, দুধ মান কচুর পাতা।
দুধমান কচু রান্না করবে? আজকে আমাদের পুরো অন্যরকম ভিডিও হবে। আজকে রান্না বান্না সেরকম দেখানো হবে না, আজকে শুধু আপনাদের খাওয়া দাওয়া দেখানো হবে। আর আজকে আর এসো না, চুপ করে কথাটা বলতে হবে। আর আজকে আমাদের বাড়ির সবাই মিলে একসাথে খাবে।
দাদা ভাই, দিদি ভাই, আমার বড় ছেলে তো বিদেশে থাকে, ও তো খাতে পারে না, তা বাড়ি এসে দুটো দুধ মান কচুর পাতা বাতা সিদ্ধ দিয়ে দেবো, তাই দিয়ে করে ভাত খাবে না গরম গরম। চলো যাই কাটে নিয়ে আসি।
ওইটা সকালের খাবার।
হ্যাঁ, দুটিয়ে পাতা নেব। সকালবেলা এই যে সিদ্ধ ভাতটা খাচ্ছে, ওই সিদ্ধ ভাত দিয়ে খাবে না। তিনটে নেই, দুটে নিলে আবার অভিনয় নেই।
একটা নদী রুই পেলাম, নিয়ে চলে এলাম, একদম টাটকা মাছ। আজকে বড় ভাইজিটাও চলে আসছে। আমাদের পরিবারের সবাই আজকে আমরা এক জায়গাতে হব, মনে খুব আনন্দ। মা এদিকে শাক পাতা গোছাতে লেগেছে, আর আমি এদিকে মাছটা কেটে নেবো।
এই যে নিয়ে আসলাম পাতা, দুধ মান কচুর পাতা নিয়ে আসলাম, তোর দাদা খুব ভালো খায়।
মাছটার কানটা দেখো শুধু, এখনো লাল টকটক করছে। মাছের কালারটা দেখো লাল হয়ে গেছে। মাছটা খুব বড় না হলেও 1.5 কিলো ওজন মাছটা, কিন্তু মাছটা অনেক পুরানো মাছ। মাছটা দারুণ টেস্ট হবে। আজকে তোমার পিসি আসবে, পিসা আসবে, আজকে সবাই আমরা এক জায়গায় হব অনেক দিন পরে। দুটো ভাইজি একসঙ্গে আসতে পারে না, তোমার জেঠু একসঙ্গে আসতে পারে না।
একেবারে দেশি মাগুর, এই দেখো মাগুরগুলো ছোট হলো, ওরে বাবা।
পুকুরের মাছ ওগুলো।
আর একটা পড়ে রয়েছে নাকি, দেখে আসি।
না, তিনটেই ছিল।
তিনটেই ছিল, তাহলে কাটি।
হুম।
আমি মাছ কেটে দেবো, তুই রানবি।
না, আমি এই মাছ রানবো না,
কেন তোর ছেলে আইসে, তুই রানবি না কেন?
আমি অন্য একদিন করে খাবো। আজকে তুমি শুরু করো, আমি তারপর তো এখন তো থাকবে, আর একদিন না হয় আমি করে দেবো। আর দুই বোনে বসলাম একসাথে, একটু গল্প গুজব হবে দুজনে। দূরে বসলে তো সব কথা বলা যায় না দূরে বসে। আর আমরা এই দুই বোন এই ঘরে রান্না করব, আর মায়েরা তিন বোন ওই ঘরে রান্না করবে।
আমরাও তো চার বোন, মারা একজন কম আছে।
হুম। একটা ক্লিপ নেবো, একটা ক্লিপ নেবো।
কেন মামা?
আমি ওই খাচ্ছি।
ছোট হয়ে যাচ্ছে আমার,
হ্যাঁ, এটা ছোট্ট, এটা ওধারটা বড়।
আবার এদিকে খুব বড় হয়ে যাবে।
এই কটা মাছ তো, এই কটা মাছ আজকে কি করবো জানো? ওই একটু রসা রসা করবো, খালি মাছের ঝোল, তাও ঝোল রানবো না, একটু রসা রসা করবো। এই যে এই কটা মাছ।
ওই ঘরে আমি চলে যাচ্ছি আলু নিয়ে রান্না করতে। আমরা তিন জাতে এখানে রান্না করব, আর মা তনু এদিকে রান্না করবে। তবে সেদিনকে যে আলুটা রেখেছিলাম সেই আলুটাই এই যে।
এই দেখো সকালবেলায় লাউ শাক কাটিয়ে নিয়ে এসেছি আমাকে গাছের তে। তা আমি মাছ কাটতে কাটতে আমার দিদির অর্ধেক শাক কাটা বাছা হয়ে গেছে, আর যে কটা আছে দুই গুণই বাসি তাড়াতাড়ি হয়ে যাবে না।
আমাদের লাউ পাতাগুলো এত সুন্দর, একটুও কিচ্ছু নেই, ফুটো কোনো পাতাগুলোতে কিচ্ছু নেই। আর আমাদের অঙ্কিতা এইসব খাবার বেশি পছন্দ করে, এরকম গ্রামের এরকম বাটা বাটা, তারপর এই ভাপা, মাগুর মাছ, কই মাছ, এইসব ও খুব পছন্দ করে। আর তার জন্য আজকে এইসবই রান্না হচ্ছে।
কি দিয়ে বানাচ্ছিস সেটা? চালের গুঁড়ি আর বেসন। না, আমি বড়াটা ভাজে, তোমরা সব বসে যাও খেতে। আজকে খেতে খেতে কটা বাজে দেখে নে দুপুরে খাবার। অঙ্কিতা আস্তে আস্তে মনে করবে আমাকে রান্নাই হয়নি।
অঙ্কিতাকে কি আনতে গেছে?
হ্যাঁ, সামনে চলে গেছে আনতে।
তনুও গেছে নাকি?
না।
আমি আজকে পুষ্পারাজ হয়ে গেছি, আমি ঘাড়ই উঁচু করতে পারছি না। मैं ঝুঁকেগা নেই সালা হয়ে গেছে আজকে আমি। বাবারে, সত্যি ঘাড়ে ব্যথার মতন ব্যথা মনে হয় অন্য কোথাও হলেও এরকম লাগে।
দাদা রে, যে জায়গায় সেই জায়গায়। ওর বাবা রে, কি লাউ পাতা বাটপার জন্যতে এই কালো জিরা জিরে একটু শুকনো খোলায় বাজিয়ে নেই।
ভাজা হয়ে গেল, কুমড়ো ফুলের বড়াও ভাজা হয়ে গেল।
এই যে আমাদের সকালের খাবার রেডি। তোর বাবাকে আর যেটুকু বল বসতে, বসতে বল।
সকালে খাবার যদি এত হয় তা দুপুরবেলা কি দেখাবে? সকালে খাবার তো হয়ে গেল, এবার রান্না করবো দুপুরবেলার খাবার।
কতদিন পরে দস্তা কচু পাতা খাবি?
তুই যা খাবি খা মা।
আর দশটা কচুর পাতা কবে খেয়েছি আমার সেটাই মনে নেই।
আমরা খেয়ে নেবো।
হ্যাঁ,
এত সুন্দর আমাদের বাড়ির এই দুধমান কচুর পাতাটা, এই দুধমান কচুর পাতা এত সুন্দর আমাদের বাড়ির।
যেটা খাবে তুমি তারপরে রেখে দাও। হুম হুম,
আর এই যে কচুটা দেখছিস না, মিষ্টি মিষ্টি লাগবে খেতে।
হ্যাঁ, না কচু তো আমি জানি, কিন্তু দুধমান কচুর পাতা কবে খেয়েছি আমারও মনে নেই।
হ্যাঁ,
পড়ে যাবা কিন্তু, পড়ে যাবা কিন্তু শোনা, পড়ে যাবা।
হাম
অবাক ব্যাপারটা, এরকম কেন হলো? খাওয়া দাওয়া।
আজকে লাল পাতার মধ্যে দুনের পাতা দিয়ে দেবো, সবটা দিয়ে একসাথে করে বাটবো। খাতি যে কি আশা দেবে না আজকে।
শুধু লাউ পাতার থেকে ধনে পাতা লাউ পাতা বাটলে বেশি ভালো লাগে খেতে। এক থালা গরম ভাত খাওয়া যাবে, এত টেস্ট লাগে।
কেলে?
কাকারে সেন দিয়ে এসো, সেন দিয়ে এসো কাকারে। নে নে সেন নে, সেন নে, সেন নে।
আহ
কঠিন সেন, কঠিন সেন। আমার একটু দাও, আমার একটু দাও, আমার সেন দিয়ে দাও। হ্যাঁ নেই নেই নেই। এবার এটা দেবো তো, এটা ফেলে দেবে, একটা নেবে হাতে। কঠিন সেন, কঠিন সেন।
ফেলে দে।
এই যে, এই যে দাদা, এটা কাকারে সেন দিয়ে দাও, তোমার ছোট ছেলের সেনটা দিয়ে এসো, দিয়ে দাও।
ভাই রে, আমাদের ঘরটা পড়ে গেছে।
নে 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 নে, কঠিন সেন।
আহ
সব আছে। শানু তো তার বোনকে আনতে চলে গেছে, এখনো রান্না করে পারিনি আমরা। আস্তে আস্তে রান্নাটা করে ফেলি তাড়াতাড়ি, আরো দেরি হয়ে যাবে, নাহলে খেতে পারবে না, দেরি হয়ে যাবে খেতে।
এই শাকের মধ্যে দেওয়ার জন্য মা আলাদা করে জিরে আর কালো জিরে ভেজে রেখেছিল, এটা আগে একটু বেটে নিই, নাহলে মিহি হবে না শাকের সাথে। আজকে এই শাক বাটাটা যা তোর বোনই ভালো খাবে না। এই যে একটু মিহি করে বেটে নিলাম, এবার এর মধ্যে শাক দিয়ে দেবো।
আমার দিদি আসতে আসতে আমার সব রান্না হয়ে যাবে। দেই তারপরে যাবানি ওই ঘরে, দেই ওরা কি দেখি করতেছে। মাছটা কড়ার মধ্যে মাখাবানি, তারপরে উলনে চাপাই দেবানি। তা কি কি দিয়ে মাখাই তোমরা দেখো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা একসাথে বাটা, জিরে ধনে একসাথে বাটা। এর মধ্যে দুটো তেজপাতাও দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। এইবার একটু অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। 15-20 মিনিট ধরে আস্তে আস্তে জাল দেবো। মাছটা ভালো সেদ্ধ হবে না, খাতেও আশা দেবে না।
ওইদিকে কত দূর আছে?
ওইদিকে রান্না তো কমপ্লিট, তোমরা এদিকে কিছুই পারলে না করতে।
আর আমাদের মাছ ভাজাই হলো না এখনো। আমার
মাছ ভাজাই কমপ্লিট করতে পারলে না তোমরা।
না, সকালে খাওয়া দাওয়ার ঝামেলাটা করতে হলো না, এতগুলো লোকের খাওয়া দাওয়া।
সকালে ঝামেলাটা, সকালে খাবার ঝামেলা হতো।
দাদা ভাই, দিদি ভাই, আমার তো নাও পাতা বাটা হয়ে গেল, আবার এই যেমন মাছও রান্না হয়ে গেল। আনে নামাইতে যাই দেই ওই ঘরে, দেই ওরা তিন জাকি এতিছে।
আমার এই যে মাছ ভাজা হলো। ও বাবা রে, এই ব্যাপার যে
হ্যাঁ হ্যাঁ, ও গাড়িতে এসছে।
গাড়িতে নিয়ে বস।
আসবে গাড়িতে তারই নিয়ে চাপতে হবে আবার।
হুম,
যাও, মানে সবাই চলে আসলো আমাদের। হ্যাঁ,
এবার বন্ধুটা আসলে হয়,
এখনো বেঁধে আছে, এখনো বেঁধে আছে।
এবার আমাদের বন্ধুটা আসলে হয়।
এখন আমার মা বলে এখনো খায় নাই।
যা যা রান্না হয়েছে আমি নিজেও জানি না যে কী কী রান্না হয়েছে। দেখুন কী কী রান্না হয়েছে। লাউ শাক বাটা নাকি মা?
হ্যাঁ, এটা লাউ শাক বাটা,
এটা হচ্ছে নদীর রুই মাছ, এটা হচ্ছে রুই মাছের তেল, এটা হচ্ছে মাগুর মাছ ভাপা, কুমড়ো ফুলের বড়া, এটা কি কচু না কলা?
শোলা কচুরি,
ছোলা কচু ভাজা। আর এটা
তোর জন্য নিরামিষ, আলুর নিরামিষ, মাটির
মাটি
মাটির আলু।
আলু,
আলু নিরামিষ। এটা কি মাছের মাথা?
রুই মাছের মাথা,
রুই মাছের মাথা দিয়ে কচু শাক এদিকে আছে।
আর তোর জন্য এটা না, ওইটা আজকে না,
আর এই যে চিংড়ি ভাজা। তো এত কিছু রান্না হয়েছে, আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। মামার জন্য কি আছে?
তোর জন্য যে মাটির নিরামিষ আছে, কচু শাক আছে, ফুলের বড়া আছে, কচু ভাজা আছে, শাক বাটা আছে।
চলো দাও দাও আসো।
তো শুধু একটা দুটো জিনিস নাই, সবই আছে।
এটা আমাদের সব পরিবার আজকে আমাদের এটা
না, বন্ধুটা এখনো বাকি আছে।
আজকে আমাদের খেতে খেতে 3টে বেজেছে।
তুমি এদিকে চলে আসো,
এদিক থেকে পুরো রোদটা পড়ছে আমাদের মুখে সবার।
কোন দিকে যাবো সেইটাই তো। মা দিদি এদিকে আসো, তারপর যাবো।
আমাদের খেতে খেতে 3টে বাজবেই ডেলি।
ভোজের মতন আজকে।
আমি একটুখানি সরি যাই।
যা।
আমাদের সবাই থাকলে এরকমই খাওয়া দাওয়া হবে আমাদের।
এটা খুব কম হয়, সবাই তো এখন কর্মে ব্যস্ত হয়েছে,
বছরে হয়তো একবার দুবার হবে।
ওটাই খুশি হতে হবে, সবাই নিজে নিজের কর্ম করে এক দুবার এক জায়গাতে হতে পারলেই হচ্ছে।
আমাদের পুরো পরিবারটা এখন বলতে গেলে আমরা এখানেই আছি এখন, শুধু বোন দুটো বাদ।
বন্ধুটাও চলে আসবে।
হ্যাঁ।
বলছি তুমি আনতে আনতে এক ভাত খেয়ে
হ্যাঁ, কি করি, পেট বড় তো আমার।
ঘাটুর পাতা সেন্ট বেরোচ্ছে, কি পাতা তোমার?
লাউ পাতা ওইটা
নিরামিষ তো?
শুধুই খেয়ে যাচ্ছে।
তোমার এটা লাউ পাতা ধনে পাতা একসাথে নাকি?
হ্যাঁ, লাউ পাতা ধনে পাতা।
আমার সেন্টে জিভে জল চলে আসছে। এটা দিয়ে শুরু করলাম, সব নিরামিষ আইটেমগুলো খাবো আমি। কুমড়ো ফুড়ো বড়া,
হ্যাঁ, এই যে এইটা
লেবু দিয়ে খেতে খেতে নিকুর মতন।
প্রতিটা খাবারের লেবু খায়। এ তো এইনারও ধরবে না জানি, এই ভাইগুলোর কারোর ধরবে না জানি তো, মুখ তো।
লেবু দিয়ে ঘাস না নাকি ওইটা ফ্লেভারটা চলে যাবে।
তোমার মতন হয়ে গেছে।
এই যে ফ্লেভারটা না, লেবু দিয়ে দিলে ফ্লেভারটা চলে যাবে।
আর ভালো সেদ্ধ।
জেঠু খাসির মাংস টাংস খাও না না জেঠু?
আমার মাংস টাংস অত পছন্দ নয়।
এই যে শাক সবজি রান্না হয়েছে, দিয়ে খাওয়া যাবে আজকে।
আজকে আর macher jhol লাগবে না,
শাক সবজি অল্প অল্প দাও, তারপরে খাবে তো।
এই শানু পেঁপে নিবি? তাহলে তুলে নে, তুলে না, আমি এই থালাটা দিয়ে দিই।
পেঁপে সেদ্ধ একটা আলু সেদ্ধ তো?
হুম, তুলে চলে না পেঁপে সেদ্ধ দে তো একটা।
এই কালো কালারের কচু পাতাটা হেভি লাগে খেতে।
আর বাবা,
এই যে শানুর পাশে নামাই দাও তো, আর ওই থালাটা
কচু শাকটা কিন্তু বিরাট টেস্ট হচ্ছে।
টেস্ট মানে কি, আমার তো প্রিয় খাবার না এটা।
এখন লাউ পাতা বাটা খাচ্ছিস এখন। শাক ওইটা
শুধু লাউ পাতায় নয়, মানে শাক পাতা টাতা এই সমস্ত।
এর উপরে খাবার কিছু আসে নাকি? এর থেকে খাবার আর কিছু নাই।
মাছ মাংস খাই এত ভালো, মানে তার থেকে মনে হচ্ছে অনেক ভালো। রান্নাটা সুন্দর হয়েছে
নিঃসন্দেহে। আর আমাদের বাড়ির এই টেস্টটা না কোথাও পাবি না তুই, কোথাও না।
তো খেতে বসে বাড়ির কথা মনে পড়ে না?
না, এক একটা আইটেম দেখি তখন আমার মনে হয় যে এরা কি রান্না করেছে আর আমাদের বাড়িতে কি রান্না হয়।
আর আমার তো সত্যি কথা বলতে শান্তনু বসে না, যার জন্য যে কোথাও নেই আমাদের বিশ্বাস।
ছোটখাটো একটা বড় হয়ে গেছে।
অঙ্কিতা ভালো আছে মা? হ্যাঁ হ্যাঁ। ও তুমি তো মাসি।
ভুলে যাও নাকি মাঝে মাঝে?
আমি ছাড়া কে বুঝবে কষ্ট, যেহেতু বাড়ির বড় বউ।
যাই বাবা, আগে
গলাতে দড়ি দেবে, তারপরে ঝুলিয়ে তুলবে আমাকে, এরকমই বলছে তোর কাকু।
তোর কাকু বলতে পারো, তোর মায়ের সঙ্গে সারাক্ষণ লেগে থাকে যে, ওই জন্য বলতেছি।
আমি খা, আমি ভেঙে খেতে হবে না,
আমরা সকালে খেয়েছি।
খেয়ে দেখ মাই আলুটা।
পাতা নিয়ে এসো, পাতা নিয়ে এসো, মিস করে গেলে।
জায়গা দাও।
জায়গাটা খুলে নি, কম খেতে পাবো
বুড়া কই? বুড়া কই?
আমি সবই খেয়ে নিয়েছি।
আইটেম শেষ হলো না এখনো, কিন্তু আমার পেট ভরে।
আরো একটা আছে।
এখনো মাছ ঝোল আছে, ঝোল আছে এখনো। এখনো মাগুর মাছের ঝোল আছে।
হ্যাঁ,
মাছটা ভেঙে গেছে।
নিচে ভালো পা।
কি
দাদা, তুমি আলুতে macher jhol খেয়েছো এখনো? আগে আগে খাওনি না?
দাদা আমাদের বাড়িতে অনেক কিছু খাচ্ছে।
তোমার কেমন লাগছে? একদম বাস্তব কথা বলবে, তুমি তো খাওনি।
না,
এই মাছটাকে দিত দর্শন না দিয়ে, অঙ্কিতা খুব ভালো খায়।
না, নিকুও খায়।
আমাদের জিলাপি দিয়ে হচ্ছে আগে খাবার শেষ হবে। কে নিয়ে এসেছে জিলাপি? পিসা?
আমাকে দুটো জিলাপি দাও।
ও বাবা, জিলাপি দুটো দে,
একদম গরম।
আজকে যা ভাত খেলাম রেকর্ড, আমি 4 মাসের মধ্যে মনে আজকে এত ভাত খেলাম, আর দুটো জিলাপি খেলাম, আর দারুণ হলো, সবাই মিলে একসাথে খেলাম। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।